আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আমার চ্যানেলটা, তাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কি আমার ভালোবাসা রইল সবার প্রতি। তো আশা করি সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখেন সকাল সকালে একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝখানে। তো আপনারা আমার সাথে থাকেন আর আমার ভিডিওটা দেখতে থাকেন। দেখেন আজকে কি রান্না হয়, চলেন সবাই মিলে রান্না দাওয়াত নেন খাওয়া রান্নার। তো দেখেন আমাদের গোলাপ ফুলে ফুল ধরেছে, গাছে গাছে গোলাপ ফুল ধরেছে। আর দেখেন আমাদের বাড়ির এই যে গেটের ওখানে ফুল গাছ, তো সেই ফুল গাছে আর কি ফুল হয়েছে, ভালোভাবে এখনও ফুটেনি। তারপরেও আকাশ মেঘলা, তো আকাশ মেঘলার কারণে আর কি অন্ধকার অন্ধকার হয়েছে ওই আমাদের রাস্তা বাড়ির। তো দেখেন বন্ধুরা কি সুন্দর ফুল ফুটে রয়েছে। প্রতিদিন আমিও দেখি, আমি তো দেখি, তার জন্য ভাবছি যে আজকে আপনাদেরকেও দেখাই, তাই আর কি আজকে সেই প্ল্যান নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা উপভোগ করেন। সেই ফুল তো সবারই পছন্দ, কম বেশি সবাই পছন্দ করে ফুল, কারণ এই ফুল কার না ভালো লাগে বন্ধুরা, আমার তো খুব প্রিয়। তো দেখেন আপনারা সব সময় আমার পাশে থাকবেন, আর প্লিজ আপনারা রাগ করবেন না আমার কথায়। আমি একটা কথা বলি যে আমার চ্যানেলগুলা অনেক মানুষে দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না, আর শুধু দেখেই যায়। একটা সাবস্ক্রাইব করতে কি হয় তা জানি না অবশ্য। আমার চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, কারণ শুধু দেখেন, দেখলে আপনাদের ভালো লাগে, সাবস্ক্রাইব করলে তো আমারও ভালো লাগবে। দেখেন আমি ভিডিও বানাই এত কষ্ট করে, আমার একটা মেয়ে আছে, তো এই ভিডিও বানাইলে আমার মেয়েটার সাথে থাকে, তারপরেও আমার মেয়েটা ছোটো, তো আপনারা আমাকে যদি উৎসাহ দেন ভিডিও করার জন্য তাহলে আমি আরও উপকৃত হব। আর এদিকে দেখেন আজকে নিয়েছি কলমি শাক, সেই শাক কুচিয়ে নিয়েছি আমি, কুচিয়ে ধুয়ে আমি চুলাপাড়ে নিয়ে আসছি। আর মিষ্টি কুমড়া আজকে অন্য কোনো রেসিপি করব না। আর চিংড়ি মাছ, সামান্য কিছু চিংড়ি মাছ ছিল ঘরে, সেই দিয়ে আর কি মিষ্টি কুমড়া রান্না করব। আর চিংড়ি মাছগুলো আমি ভেজে নিয়েছি, তার সাথে আমি দিয়ে দিয়েছি মরিচ বাটা, পেঁয়াজ আর রসুন একসাথে আমি বেটে নিয়েছি বন্ধুরা। দেখেন একসাথে বেটে নিয়েছি, অল্প একটু তো এজন্য একসাথে বেটে নিয়েছি।
এগুলো আমি চুলায় কষানোর জন্য দিয়ে দিয়েছি। এগুলো কষানো হইলে তারপরে আমি মিষ্টি কুমড়া দিয়ে দিব বন্ধুরা। আর এভাবে রান্না করলে আমি খোসাসহ নিয়েছি, কারণ মিষ্টি কুমড়াটা একেবারে কচি, এটার খোসাসহ নিয়ে রান্না করে দেখবেন যেগুলার নখ আপনি মিষ্টি কুমড়াটার মধ্যে নখ একটু ঢুকিয়ে দিয়ে দেখবেন যে মিষ্টি কুমড়াটা নরম আছে কিনা। যদি নরম থাকে তাহলে এভাবে খোসাসহ খাওয়া যায়, আর যদি শক্ত হয়ে যায় তাহলে খাওয়া যায় না। এই খোসাটা একেবারে নরম, মানে যাকে বলা হয় জালি, তার জন্য আমি নিয়েছি খোসাসহ। আর খোসাসহ খেতে খুব ভালো লাগে, এটারই এক স্বাদ, আর খোসা ছাড়িয়ে নেওয়ারই আরেক স্বাদ। দিয়ে দিলাম হলুদ। তো দেখেন বন্ধুরা, এইভাবে একদিন হলেও আপনারা রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে, তারপর কমেন্টে আমাকে জানাবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। এগুলো করলে মনে জোর পাওয়া যায় যে আমার বন্ধুরা আমার সাথে আছে, আর নয়তো শুধু ভিডিও বানাইলে মনে হয় না যে আমার সাথে কেউ আছে। আমি তো ভিডিও বানাই, ভাবি যে আপনারা আমার সাথে আছেন সেইভাবেই, কিন্তু আপনারা আমাকে আরেকটু উৎসাহ দিবেন। এখনও উৎসাহ দিচ্ছেন, তারপরও আরেকটু উৎসাহ দিলে আমি আরও খুশি হব। তো দেখেন বন্ধুরা, আমি ধনিয়া আর জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি। আর আমার রান্নাগুলো কেমন হয় তাও বলবেন আপনারা। আমি এখন মিষ্টি কুমড়া অ্যাড করে দিব। এভাবে আপনারা বাড়িতে রান্না করে একবার খেয়ে দেখবেন, খেয়ে আমাকে জানাবেন। দেখেন বন্ধুরা, মিষ্টি কুমড়াটা আমি কষিয়ে নিচ্ছি। এটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। যতটুকু পরিমাণ কষানো হবে সেই পরিমাণের আর কি ভালো লাগবে। যতক্ষণ পোড়া না লাগে, মানে ওই মিষ্টি কুমড়ার গায়ে না লেগে যায় ততক্ষণ কষানো হবে। এটাকে এভাবে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দিলে তরকারিটা সেই টেস্ট হয়। মিষ্টি কুমড়াটা ভালোভাবে আমি নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে না লেগে যায় বন্ধুরা।
দেখেন বন্ধুরা, আমার কুমড়োটা কষানো হয়ে গেছে। আমি এবার তরকারির জন্য পর্যাপ্ত পরিমাণের ঝোল অ্যাড করে দিলাম এখানে, যতটুকু লাগে, যে যতটুকু খান। তো আমি একটু ঝোল রাখবো, কারণ চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া একটু ঝোল হলে খেতে আর শুকনো শাক ভাজি হবে। আর শাক ভাজি সেই ভালো লাগে কুচায় এরকমভাবে শাক ভাজি করলে, আর মিষ্টি কুমড়া সেই জটিল ভালো লাগে ভাত খেতে। দেখেন বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে প্রায়, এখন আমি নামিয়ে ফেললেই হয়ে যায়। তো সবসময় আপনারা আমার এই ভিডিওগুলো দেখবেন। আর এদিকে চুলায় আমি বসিয়ে দিয়েছি তেল, কড়াই বসিয়ে দিয়েছি, তার সাথে আমি তেল দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি। আমি এগুলা একসাথে ভেজে নিব। ভেজে যখন একটু বাদামি রং আসবে তখন আমি শাকগুলো এখানে অ্যাড করে দিব। বন্ধুরা দেখেন, এই যে শাক, এই শাকগুলা কলমি শাক আমি কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর দেখেন সেই শাকগুলো আমি এখন ভাজি করার জন্য চুলায় এই যে দিয়ে দিয়েছি। আপনারা যে আমার এই ভিডিওগুলো দেখেন আমার খুব খুব আনন্দ হয়, তা আমি বলে বোঝাইতে পারবো না। তো আপনারা আমার সাথে থাকলে আমি অনেকটাই হ্যাপি। দেখেন আমি লবণ অ্যাড করে দিলাম এখানে, যে যতটুকু খান সেই পরিমাণে লবণ অ্যাড করে দিবেন এখানে। আমি আমাদের ঘরে যতটুকু পরিমাণে লবণ খাওয়া হয় সেই পরিমাণে লবণ আমি অ্যাড করে দিয়েছি। আর দেখেন শাক মিলিয়ে কমে গেছে, তো এখনও শাক মাঝামাঝি পর্যায়ে আছে। শাকটা আমি জালটা ছোটো করে দিয়ে তারপরে শাকটা আমি এখন ডেকে রাখবো কতক্ষণ, তারপরে আবার লাড়া দিয়ে শাকের গায়ে পানিটা দেখেন এই যে ডেকে রাখছিলাম আমি অফ ক্যামেরায়। আর এই যে দেখেন আমার শাকটা এই যে এখন একবারে ভাজি হয়ে গেছে। এখন এই দেখেন শাকের গায়ে যে পানি ছিল সেই পানিটা চোলায় টেনে নিয়ে গেছে আর কি। এই যে দেখেন এখন এই শাকটা সেই সুন্দর হয়ে গেছে কলমি শাক। যদি কেউ না খান এভাবে একবার হলেও ভাজি করে খেয়ে দেখবেন, তারপরে অবশ্য আমাকে জানাবেন। আর দেখেন এদিকে আমি ওদেরকে আমার বর আর আমার মেয়েকে খেতে দিয়েছি। দেখেন আমার মেয়ে আর আমার বর শাক দিয়ে ভাত খাচ্ছে।
দেখেন আমার মেয়েটা কি ভদ্রভাবে ভাত খাচ্ছে আজকে। দেখেন বন্ধুরা, এভাবে একবার হলেও কিন্তু আপনারা রান্না করে একটু খেয়ে দেখবেন। এই দেখেন ওরা খাচ্ছে। আর আমার বর ভালো না হলে খায় না। আমি রান্না করলে সেরকমভাবেই রান্না করতে হয়। আমার শাশুড়ি মা যেভাবে রান্না করে আমার ঠিক সেভাবেই রান্না করতে হয়, নয়তো আমার বর খাইবে না। আর দেখেন আমার বর যদি না খায় তাহলে রান্না করে কি হবে। আর এই দেখেন এই রান্নাটা শিখেছি, সব রান্নাই আমি শিখেছি আমার শাশুড়ি মার কাছে। দেখেন মিষ্টি কুমড়া তরকারি নিচ্ছে ওরা। পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল সবার জন্য, আমার জন্য দোয়া করবেন। ওই দেখেন তরকারি কেমন হয়েছে তাই লাইক দিতেছে ওরা। এভাবে আপনারাও আমাকে লাইক দিবেন। দেখেন আমার পিচ্চি মেয়েটাও লাইক দিছে, লাইক দিয়ে মনে হয় চোখে জ্বলছে কি হাতে মনে হয় ছিল শাক ঠাক, তাই আর কি। আবার দেখা হবে, ভালো থাকবেন, ধন্যবাদ।